দর্শক এই মুহূর্তে রয়েছে ঢাকার মোহাম্মদপুর এলাকায় এই মুহূর্তে কিন্তু ঢাকা মোহাম্মদপুর এলাকায় এলাকাবাসী কিন্তু বিক্ষোভ করছেন খুশি খেতে না মানে কি বলবো তারা হচ্ছে পুরো একটা অযৌক্তিক ব্যাপার আমরা তাদের থেকে কি শিখছি তারা একটা বড়দেরকে রেসপেক্ট করতে জানে তারা যেখানে বড় আমরা কি শিখছি মান করছি দের সরস্বত উপদেশটার ছবি পুরি দিতে কেন তাদের অযুক্তিবাদী কথাটা মেনে না যাওয়ার জন্য আচ্ছা আমরা কেন এই কাছে আগস্ট এই প্রতিবাদ করেছিলাম নাই জন্য যুক্তিবাদী কথার জন্য আপনারা পুরো বাংলাদেশ দেখেন যখন যুক্তির কথা আসে পুরো বাংলাদেশ আমাদের পক্ষে থাকে আমরা ছাত্র জনতা কি ন্যায়ের পক্ষে কথা বলি তাদের মতো অযুক্তিবাদী কথা নিয়ে আমরা রাস্তার পথে নেই তাদের আন্দোলন করছে তা আমি তাদের বিরুদ্ধে আমি নারী হিসাবে তাদের এসব কাজকর্মের জন্য আমার লজ্জা হচ্ছে যে আমি একজন নারী কারণ তাদেরকে যে আমাদেরকে বিবেচনা করে আমাদেরকে কনসিডার করা হয় যে আমি মেয়ে হিসাবে কেমন এরকম মেয়েদের থেকে বোঝা যায় যে তারা কোন ফ্যামিলি থেকে বিলং করছে তাদের ফ্যামিলি এখানে পুরোটাই আসছে কারণ একজন ভদ্র নম্র ফ্যামিলির মেয়ে কখনো এই এসব কাজ করতে পারে তারা বড়দেরকে সম্মান করতে পারছে না

because because they, I know that this is their personal opinion having cigarette or drugs etc because I always go with that place and I saw them having cigarette and drugs because this is not good for our health and who will be beside you they are not also good because they will have a user in their health also so I don't agree. And always my little brother and sister ask me what is this and my parents always have to protect me why because i don't learn and why what we are learning from this generation <laughs>